মেয়েরা স্বামীর কাছে আসলে কি চায়? এক, সর্বপ্রথম স্ত্রী স্বামীর কাছে বিশ্বস্ততা চায়। দুই, স্বামীর প্রতি স্ত্রীর সম্পূর্ণ অধিকার চায়। তিন, স্বামীর সব রকমের আদর, সোহাগ, ভালোবাসা চায়। চার, স্ত্রী চায় সব সময় স্বামী তার কথা শুনুক। একজন স্ত্রী তার স্বামীর কাছে স্ত্রী হিসেবে যথাযথ মর্যাদা এবং তার সার্বিক নিরাপত্তা কামনা করেন। জীবনের সবচেয়ে বড় ভুল নিজের ভালো থাকার দায়িত্ব অন্যের হাতে তুলে দেওয়া। জীবনে সঠিক মানুষ আসার জন্য ভুল মানুষগুলো ছেড়ে যাওয়ার প্রয়োজন আছে। সর্বোচ্চ তিন মিনিট অক্সিজেন না পেলে লাশ হয়ে যাওয়া এই গ্রহের মানুষের অহংকার এর শেষ নাই। হায়রে মানুষ, যুগটাই এমন ভাই, আপনি যত নরম হবেন মানুষ তত গরম দেখাবে। কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন আপনার মতো আর কাউকে খুঁজে পাবে না। রক্তের সম্পর্ক ছাড়া ও দুনিয়ার অন্যতম সম্পর্ক বেস্ট ফ্রেন্ড। যার জেদ আর রাগ বেশি তার জীবনে কেউ থাকে না। চলে যাওয়া অনেক গল্প শুনেছি, কিন্তু ফিরে আসার কোনো গল্প শোনা হলো না। এমন একটা অবস্থায় আছি, দুঃখে আছি না সুখে আছি কিছুই বুঝতে পারছি না। নিজের স্ত্রীকে সম্মান করুন, শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্য। সে তার বাবা মাকে ছেড়ে আসে না। আমি তোমাকে ছাড়া বাঁচব না, এই কথাটা শুধুমাত্র উজ্জ্বলের ক্ষেত্রে সত্যি, বাকি সব ক্ষেত্রে মিথ্যা। জীবনে অনেকের সাথেই পরিচয় হয়, কেউ ভালোবেসে থেকে যায় আর কেউ শিক্ষা দিয়ে চলে যায়। যার অনুভূতি একবার হৃদয় ছুঁয়ে যায় তাকে ভুলে থাকা সত্যিই খুব কঠিন। কিছু নীরবতা অকারণে হয় না, যন্ত্রণাটা এমন হয় যে আওয়াজটা কেড়ে নিয়ে যায়। মনে শান্তি না থাকলে পুরো দুনিয়া বিরক্ত লাগে। স্বামী স্ত্রীকে বলল, বলতো কোনো মাসে শনিবার নেই। স্বামী বলল সমাসে। স্ত্রী সঠিক উত্তর পেয়ে স্বামীকে জড়িয়ে ধরে কিস করে চলে গেল। পুরুষের জীবনে দুইজন নারীর শ্রেষ্ঠ মা যার হাতে শিশুকাল তিলে তিলে পেটে ও বুকের দুধ খাইয়ে বড় করেন, বউ যার হাতে বৃদ্ধকাল, যিনি স্বামীর সেবা করতে করতে বুয়ের কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়। এক স্ত্রী তার স্বামীকে পরীক্ষা করে দেখতে চাইলেন স্বামী তাকে কতটুকু ভালোবাসে এবং তাকে ছাড়া বাঁচতে পারে কিনা। তাই সে তার স্বামীর প্রতিক্রিয়া জানার জন্য একটা চিঠি লিখল, দেখো আমি তোমার প্রতি এবং আমাদের লাইফ নিয়ে প্রচণ্ড বিরক্ত, আমি আর তোমার সাথে থাকতে চাই না, আমি সারা জীবনের জন্য চলে গেলাম। স্ত্রী এই চিঠিটা লিখে টেবিলের উপর রাখল এবং নিজে খাটের নিচে লুকিয়ে রইল। সন্ধ্যার সময় স্বামী বাসায় আসলো। আসার পরে স্বামী প্রথমে চিঠিটা হাতে নিয়ে পড়ল, তারপর কলম দিয়ে চিঠিতে একটা লাইন কি যেন লিখল।
স্ত্রী খাটের নিচ থেকে তা দেখল। স্বামী আবার চিঠিটা টেবিলের উপরে রেখে দিল। একটু দুঃখ ভারাক্রান্ত থেকে কয়েক মিনিট পর স্বামী নীরবতা থেকে হঠাৎ খুব খুশি হল। তারপর টেলিফোন সেটটাকে বিছানার উপর আনল। আনার পর তার স্বামী তার কোনো এক বান্ধবীকে ফোন দিল। ফোন করে বলছে, আজ অটোমেটিক্যালি আমার লাইফ থেকে আমার আপদ দূর হয়েছে। ডার্লিং, তুমি আমার জীবনে আগের মতোই থাকতে। আমার স্ত্রী আমাদের মাঝে আর বাধা হয়ে থাকবে না। তুমি এনি টাইম আমার বাসায় চলে আসবে বেবি, তোমাকে ছাড়া আমি বাঁচব না। এমন অনেকক্ষণ কথা বলার পর আমি ফোন রেখে বাসার বাইরে চলে গেল হাসতে হাসতে। এদিকে তার স্ত্রী তো খাটের নিচে থেকে কাঁচতে কাঁচতে বের হল। এমন কুলাঙ্গার স্বামীর সাথে সংসার করেছি এতদিন, এই ভেবে কপাল থাপড়াচ্ছিল। হঠাৎ তার মনে হল, দেখি তো স্বামী চিঠিতে কি লিখছে। তাই তাড়াতাড়ি টেবিলের কাছে এসে চিঠিটা হাতে নিল। চিঠির ভাঁজ খুলে স্বামীর লেখাটা বের করল। স্বামী যে এক লাইন লিখে রাখছে তা হল, আমার জীবন থেকে চলে গেছো ভালো কথা, কিন্তু আমার খাটের নিচে থেকে কেন তোমার পা দেখা যাচ্ছে? পাগলি একটা। শোনো, আমি গোস্ত আনতে বাইরে গেলাম, আজকে বিরিয়ানি খাব। তোমাকে ভালোবেসে আমি অন্ধ হয়েছি ঠিকই, তবে তোমাকে কেউ ভালোবাসলে বা তুমি অন্য কাউকে ভালোবাসলে আমি ঠিকই দেখতে পাই। প্রিয় মানুষটার সাথে সারাদিন যত যাই ঝামেলা হোক না কেন, রাতে মিটমাট না করে ঘুমাবেন না। খোঁজ নিয়ে দেখুন মানুষটাও আপনার মতোই ভেতর ভেতর ছটফট করছে, কান্না কান্না চোখে আপনার একটা টেক্সটের অপেক্ষা করছে। ইগো ধরে না রেখে এক্ষুনি একটা টেক্সট দিন। হতেও পারে এই রাতের পর মানুষটাকে আর কোনোদিন ফিরেই না পেলেন। চুপ থাকার কারণে মানুষ কখনো লজ্জিত হয় না, কিন্তু কথা বলার কারণে মানুষ অনেকবার লজ্জিত হয়। শতকরা নিরানব্বই পার্সেন্ট লোক স্ত্রীকে চিনতে ভুল করে একটি কারণে, আর তা হলো তারা মনে করে স্ত্রীকে শাসন করলে যে তার কথা শুনবে। কিন্তু সত্যিটা উল্টো। মেয়েদের বেশি টাইট করে ধরলে তারা বেঁকে যায়, বেশি টিল দিলে বেয়ারা হয়। খুব বেশিও না, খুব কমও না, মাঝে মাঝে থাকুন, ভালো থাকবেন। যারা স্বার্থ ছাড়া ভালোবাসে তারা বট গাছের মতো। মানুষ আছে, বসবে, আরাম করবে, আর যাওয়ার সময় সেই ছায়াটাকেই আঘাত করে চলে যাবে।